আপনার এই বিস্কিটটার দাম কত? 10 টাকা। আমি আপনারে 500 টাকা দিব, এই বিস্কুটটা আপনাকে খাইতে হবে। আর যদি না খান তাইলে বুঝবো আপনার এই বিস্কুটের মধ্যে ভেজাল আছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি হৃদয় হাসান, কিছু কথা বলার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। প্রথমেই জানাবেন আপনারা কেমন আছেন এবং কে কোন জেলা থেকে আমাদের ভিডিও দেখছেন। সো যে বিষয়টা আজকে শেয়ার করব সেটা হচ্ছে, সম্প্রতি আমি বাংলাদেশের নতুন একটা কনসেপ্ট নিয়ে কাজ করতেছি। সেটা হচ্ছে, অনেক জায়গায় আমরা আসলে রাস্তাঘাটে অনেক ধরনের খাবার খাই। এই খাবারটা আসলে আমাদের স্বাস্থ্যের জন্য কতটুকু ভালো বা এটা কতটুকু স্বাস্থ্যজনক, এই বিষয়টা জানার জন্য আমি কিছু ভিডিও বানাচ্ছি, যে ভিডিওগুলো আপনারা দেখেছেন এবং এই ভিডিওগুলো বাংলাদেশে প্রচুর আলোড়ন সৃষ্টি করছে। এবং আমি যদি বলি যে 100% মানুষের মধ্যে 95% মানুষ এই কন্টেন্টগুলো পছন্দ করতেছে এবং তারা অনেক প্রশংসা করতেছে আমার এই কন্টেন্টগুলোকে নিয়ে। সো আজকে এই কন্টেন্টের মূল উদ্দেশ্য এবং লক্ষ্যটা আমি আপনাদের মাঝে একটু শেয়ার করব। হাতে সময় থাকলে আমার ভিডিওটা দেখবেন আর ভিডিওটা শেয়ার করবেন। আচ্ছা, এই কনসেপ্টটা আমার মাথায় আসলো কোত্থেকে? এই কনসেপ্টটা আমার মাথায় আসছে হচ্ছে কক্সবাজারে। আমি কক্সবাজার ঘুরতে গেছিলাম। ঘুরতে যাওয়ার পরে আমার হচ্ছে সমুদ্রে গোসল করার পর আমার অনেক ক্ষুধা লেগে গেছে। এখন আশেপাশে আর তেমন খাবার পাচ্ছিলাম না, যেহেতু দুপুরবেলা, আবার একটু পরে ভাত খাবো গোসল করে এসে বাসায়, মানে সরি, মানে সমুদ্রে গোসল করে আবার হোটেলে যাব, হোটেলে গিয়ে গোসল করে পরে ভাত খাবো, অনেক বেশি ভারী খাওয়া খাওয়া যাবে না। তো পরে আমি যেটা করলাম সেটা হচ্ছে, ঝালমুড়ি খাবো ভাবতেছি। এখন ঝালমুড়িটা যে খাবো, আসলে অস্বাস্থ্যকর পরিবেশ, খাবার কেমন হবে বা কি হয়েছে না হয়েছে, এটা জানার জন্য আমি কি করলাম, ওই ঝালমুড়িওয়ালাকে দিয়ে একটা মানে খাওয়াইলাম যে আমি আপনার 200 টাকা দিব, আপনার ঝালমুড়িটা আপনি খান, যদি খাইতে পারেন ঠিক আছে, আর যদি না খান তাহলে ভেজাল আছে বুঝবো। সো উনি ওনার খাবারটা খাইছে, উনি খাওয়ার পর আমি ওনাকে 200 টাকাও দিছি। দেন পরবর্তীতে আমি ঝালমুড়িটাও খাইছি, আমার কাছেও ভালো লাগছে। সো ওইখান থেকে আসলে কন্টেন্টের কনসেপ্টটা মাথায় আসছে যে ভাবলাম যে এই যে বিভিন্ন জায়গায় আসলে রাস্তাঘাটে অনেক ধরনের খাবারগুলো বিক্রি হয়, এখন এই খাবারগুলো আমরা যারা খাই আমরা তো আসলে না জেনে খাই, ঠিক আছে? যারা খাবার তৈরি করে তারা তো নিজেদের বাসা হোক বা যে কোনোভাবে হোক এই খাবারগুলো তৈরি করে, এগুলো হাইট থাকে। সো আমরা আসলে কি খাচ্ছি দিন শেষে? সো এটার জন্য পরবর্তীতে এই কনসেপ্ট নিয়ে আমরা কাজ করতেছি। আর আমাদের এই কনসেপ্টের মূল লক্ষ্য কিন্তু এইটা না যে খাবারের ভেজাল পরীক্ষা করা, ঠিক আছে? খাবারের ভেজাল পরীক্ষা করার অধিকার আমার নাই, এটা দেখা গেছে যারা হচ্ছে খাদ্য অধিদপ্তরে যারা আছে তাদের কাজ এটা, ঠিক আছে? তো ভ্রাম্যমাণ আদালত আছে, এটা তাদের কাজ। আমরা যেটা করি সেটা হচ্ছে যার খাবারটা আমরা তাকে দিয়ে খাওয়াই, যে ওই ব্যক্তি যদি নিজের জিনিসটা খারাপ হইতো তাহলে তো ওই ব্যক্তি হচ্ছে নিজের জিনিস নিজে খাবে না, সো ভালো দেখেই খাচ্ছে। এখন তাই বলে কিন্তু এটাও না যে হ্যাঁ রাস্তাঘাটের খাবার 100% ভালো, 100% স্বাস্থ্যকর, বিষয়টা এমনও না। আপনি বাইরের খাবার যেটাই খান সেটাই আপনার জন্য অস্বাস্থ্যকর, এটা মানতে হবে আপনার।
ঠিক আছে? কারণ ওইখানে আপনার বাইরের খাবারগুলোতে অতিরিক্ত পরিমাপ তেল থাকে, অতিরিক্ত পরিমাপ মশলা থাকে, এগুলো আমাদের স্বাস্থ্যের জন্য প্রচুর মানে সমস্যা। প্লাস হচ্ছে আপনার এই যে ধুলাবালির মধ্যে রাস্তার থেকে ধুলা উড়ে খাবারের মধ্যে পড়তেছে, এটাও একটা ভাবার বিষয়। তো আমাদের এই কনসেপ্টটার, কন্টেন্টের কনসেপ্টটার মূল উদ্দেশ্য হচ্ছে ওই মানুষগুলোকে আসলে একটু সচেতন করা, যারা রাস্তাঘাটে খাবার বিক্রি করে, তারা যেন তাদের খাবারটাকে একটু ঢাইকা রাখে। এবং আরেকটা জিনিস হচ্ছে ভ্রাম্যমাণ আদালতের আসলে যে কাজগুলো, তারা তো হচ্ছে বড় বড় রেস্টুরেন্টগুলো যেগুলো আছে, এইগুলোতে আসলে তারা দেখা গেছে অভিযান চালায়। বাট এই যে ছোটোখাটো এই যে ঝালমুড়িওয়ালা, চটপটিওয়ালা, ফুচকাওয়ালা, এগুলোতে তো আসলে ভ্রাম্যমাণ আদালত কখনো যায় না, আর মনে হয় না যে যাবে। সো আমি আসলে এই কনসেপ্টগুলো নিয়ে কাজ করতেছি যে না, ওই মানুষগুলোকেও সচেতন করি, তারাও যেন খাবারের মান ভালো করে। এবং এই ভিডিওগুলো যারা দেখে, ওই মধ্যে যদি ওই মানে যে খাবার বিক্রি করে সে যদি ভিডিও দেখে, সেও বুঝতে পারবে যে না, কোনো এক সময় Hridoy Hasan Bhai আমার কাছে চলে আসতে পারে, তখন যদি আমাকে খাইতে বলে, আমি যদি খাইতে না পারি তাহলে তো সমস্যা হবে। তারাও চেষ্টা করবে ভালো খাবারটা দেওয়ার জন্য। সো এটাই হচ্ছে আমার বেসিক চাওয়া। তো আমার এই কন্টেন্টের কনসেপ্টটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এই কনসেপ্টটা নিয়ে কি আমরা ফিউচারে আরও আগাবো কিনা, আমরা খাবারটা কিন্তু দেখেন, অনেকে আপনারা বলেন যে ভাই আপনি একই কন্টেন্ট বারবার দিচ্ছেন, কন্টেন্ট তো একটা হচ্ছে না, একটা ঝালমুড়ি খাচ্ছে, আরেক জায়গায় ফুচকা খাচ্ছে, আরেক জায়গায় হচ্ছে গিয়ে আপনার এই কি যেন অন্য খাবার খাচ্ছে, কেক খাচ্ছে। সো এক একটা খাবারের ইয়াটা তো আলাদা, খাবারটা তো আলাদা। সো এরপর আপনাদের কন্টেন্টের কনসেপ্টগুলো কেমন লাগছে কমেন্টে জানাবেন। যদি আপনাদের উৎসাহ পাই কন্টেন্টটা চালায় যাব, আর যদি দেখে যে না, আপনারা বলেন যে না ভাই নেক্সট অন্য কিছু প্ল্যান বাইর করেন, অন্য কিছু করেন, তাহলে আমরা অন্য কিছু ট্রাই করতে পারি, কোনো ব্যাপার না। সো আপনাদের মতামতের উপর ভিত্তি করে, আপনারা আমার অডিয়েন্স, আপনারা আমার ভালোবাসার মানুষ, আপনাদের মতামতের উপর ভিত্তি করে আমাদের কন্টেন্ট বানানো প্রয়োজন আমি মনে করি। সো ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের মতামত জানাবেন, এই আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। ভিডিওটি শেয়ার করে দিবেন, নতুন হয়ে থাকলে আমার এই পেজটা এমডি Hridoy Hasan Facebook পেজটাকে ফলো করে রাখবেন।